Hello everyone, it's my birthday vlog. বিয়ের পর শ্বশুরবাড়িতে ছিল এটা আমার ফার্স্ট বার্থডে। সারাদিন কি কি করেছি আর কি কি খেয়েছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটি। তো শুরু থেকে শুরু করা যাক। ঘুম থেকে ওঠার পর সকালটা শুরু হয়েছে এত সুন্দর একটা আকাশ দেখে। দেন ফ্রেশ হয়ে পরোটা ভাজি দিয়ে একটু নাস্তা করে নিলাম। এরপর দেখি কতগুলো বেবি সুইটস আনা হয়েছে জর্দা রান্না করার জন্য। সেখান থেকে টুস করে একটা খেয়ে ফেললাম। ছোট মিষ্টিগুলো না দেখতে খুবই কিউট লাগে। তো বাসায় আজকে আম্মু, পাপা আর বড় ননাস আসবে, তাই নাস্তাটা করেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম। ঘর গুছানোর পর এবার হচ্ছে রেডি হবার পালা আমার। আর সবসময়ের মতো এবারও আম্মুর বানিয়ে দেয়া ড্রেস পরা ছাড়া আমার জন্মদিন শুরু হয়নি। গোসল করে রেডি হয়ে দেখলাম আপু আসছে আর এখানে জর্দা প্রিপেয়ার করছে। আপু খুব ভালো জর্দা রান্না করতে পারে, তাই আপুকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। অলরেডি জর্দা রান্না শেষ, আর আম্মু এখানে সব রান্না বান্না করে নিয়ে এসেছে। ছোটবেলা থেকেই জন্মদিনের দিন আম্মু সবসময় ভালো কিছু রান্না করার ট্রাই করতো। আর এইবার আমি নেই বলে শ্বশুর বাড়িতে এসে পড়েছে রান্না বান্না করে নিয়ে। দেন সব কিছু গরম করে সবাই খেতে বসে গেছি। তবে বাকি দুই আপুকে অনেক মিস করেছি, তারা সবাই থাকলেও আরও বেশি ভালো লাগতো। তো সন্ধ্যার পর কেক কাটার জন্য আপনাদের ভাইয়া আবার বেলুন টেলুন এগুলো নিয়ে এসেছে ঘর সাজানোর জন্য। আর এই যে সুন্দর একটা কেকও নিয়ে এসেছে। দেন কেক কাট করে সবাইকে খাওয়ালাম। কেক তো আমার অলওয়েজ ফেভারেট। এরপর সবাই আবার একসাথে বসে নাস্তা করলাম। আর এইবার আমার বার্থডেটাও পড়েছে একেবারে ছুটির দিন, শুক্রবারে। সব মিলিয়ে শ্বশুরবাড়িতে আমার প্রথম জন্মদিনটা খুব ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।